আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, come to a brand new video. First আজকে আমি চলে আসছি পুষ্পাঞ্জলি শাড়ি তার এখান থেকে তোমাদের গায়ে হলুদের জন্য অনেক ধরনের লেহেঙ্গার কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। আর প্রত্যেকটা কালেকশন ভিডিও স্ক্রিনে থেকে ইন্ডিয়ান আরো বেশি দারুণ হবে। ওকে, তো ফার্স্ট আমরা এই কালারটা দিয়ে শুরু করবো। খুব সুন্দর একটা ইয়েলোর সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন পাবে। ওয়াও, এটার ঘেরটা জাস্ট দেখো, একদমই বিশাল সাইজের মধ্যে থাকবে, একদম বড় সাইজের ঘের পাবে। আর অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অল ওভার বডিতে খুব দারুণ করে কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা পঁচিশশো টাকা অফার প্রাইস।
পঁচিশশো টাকায় তোমরা এত সুন্দর গর্জিয়াস একটা তোমরা লেহেঙ্গার কালেকশন পাচ্ছ। এটার সাথে কি কি আছে?
এটার সাথে আপনার টপস আছে,
আচ্ছা, এটার সাথে তোমরা ক্রপ টপস পাবে। এটা থাকছে ব্যাক সাইডটা, আর এটা থাকবে ফ্রন্ট সাইড।
জি
দুই সাইডে কিন্তু কাজ করা থাকছে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। আর থাকবে দোপাট্টা, তাই না?
জি,
এটার সাথে একদম বড় সাইজের একটা দোপাট্টা পাবে। অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কালেকশন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দোপাট্টাটা কিন্তু একদমই তোমরা বড় সাইজের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। বেস কালার তোমরা মাস্টার্ড ইয়েলো কালারটাই পাবে, আর উপরের কাজগুলো চেঞ্জ হবে। দেখো, এটা থাকবে অলিভ কালার, এটা তো সেম ভাবে কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখো, একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে। কালার গুলা ভিউয়ার্স ইন্ডিয়ালে এত দারুণ, আমার পার্সোনালি কিন্তু খুবই ভালো লাগছে কালেকশন গুলা। এটার সাথেও তোমরা ম্যাচিং দোপাট্টা পাবে। এটা থাকবে দোপাট্টাটা, আর এটা থাকবে ক্রপ টপ। এই যে দেখো, এটা থাকছে ক্রপ টপটা। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা কালার দেখাবো, অনেকগুলো কালার আছে। বেস কালার থাকবে মাস্টার্ড ইয়েলো, আর উপরে কাজগুলো যা চেঞ্জ হবে। এটা থাকবে জাম কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। এটা তো খুব সুন্দর করে কাজ করা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি একটু দূর থেকে, দেখো অনেক দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র পঁচিশশো টাকার। প্রত্যেকটার ঘের দেখছো কত সুন্দর, এটা যখন মেক করে পরবে আরো বেশি দারুণ লাগবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আইতেছি আমি।
নেক্সট একা থাকছে মেরুন কালার, মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকছে। এটা তো সেম ভাবে কিন্তু কাজ করা থাকবে, আর রিয়েল স্টোনে কাজ করা থাকবে। বাইরে দেখবে যে কম প্রাইসে যেগুলো সেল হয় ওগুলো কিন্তু রিয়েল স্টোন থাকে না, বাট ভাইদের কম প্রাইসে তোমরা রিয়েল স্টোন পাচ্ছ, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে আচ্ছা, মানে যেই কালারে কাজ করা থাকবে ভিতরে এই কালারে কিন্তু কন্ট্রাস্টে তোমরা দোপাট্টা পাবে।
ওড়না ওড়নাগুলো প্রত্যেকটা কন্ট্রাস্ট।
নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, তাই না?
জি,
এটার কন্ট্রাস্ট আমরা দেখিয়ে দেবো। দেখো মাস্টার্ড ইয়েলো কালারের সাথে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা তো অল ওভার বডিতে সেম ভাবে কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটার সাথে ম্যাচিং ক্রপ টপ থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদমই বিশাল সাইজের একটা দোপাট্টা পাবে। ব্রাইডাল কালেকশন, সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন থাকছে। এটা থাকবে ক্রপ টপটা অনেক বেশি গর্জিয়াস। এটা থাকবে স্লিভসের অংশটা, তাই না? কাপড় থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পুষ্পাঞ্জলির শাড়িতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।